ঊষর বালুর নিচে কয়েকশো বছর ধরে চাপা পড়েছিল কুবেরের ধন। হিরে খুঁজতে গিয়ে বালির নিচে লুকিয়ে থাকা ইতিহাসের দরজা খুলে গেল নামিবিয়ায়। দেশটির স্কেলিটন কোস্টের বালুরাশির নিচ থেকে উদ্ধার হলো পাঁচশো বছর আগের এক রাজকীয় জাহাজের ভেতরে থাকা ধনভাণ্ডার। আফ্রিকা মহাদেশের এই উপকূলটি নৌ অভিযানের ইতিহাসে জাহাজ ডুবির জন্য দীর্ঘদিন ধরে কুখ্যাত। আটলান্টিক মহাসাগরের উপকূলের এই মরুভূমি প্রায় দু হাজার কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। তার মধ্যে নামিবিয়ার অংশেই পড়েছে এই স্কেলিটন কোস্ট। খুঁজে পাওয়া জাহাজটি ছিল পর্তুগিজ বাণিজ্য জাহাজ বোম জেজাস, যা পনেরোশো তেত্রিশ সালে ভারত অভিমুখে যাত্রাকালে নিখোঁজ হয়েছিল। তবে সমুদ্রের তলদেশে নয়, বালুরাশির আড়ালে লুকিয়েছিল এ জাহাজের ধ্বংসাবশেষ আর বিপুল ধনসম্পদ। নামিবিয়ার হীরের খনি এলাকায় কাজ করার সময় শ্রমিকেরা কাঠ ও ধাতুর কিছু টুকরো খুঁজে পান। প্রথমে সেগুলিকে সাধারণ ধ্বংসাবশেষ ভেবে উপেক্ষা করা হলেও পরে প্রত্নতাত্ত্বিকরা প্রমাণ করেন এগুলি ষোড়শ শতকের সেই পর্তুগিজ জাহাজের অংশ। বালির নিচে চাপা পড়া জাহাজটির ভেতরে মিলেছে সোনা, তামা, হাতির দাঁত, নৌযান সরঞ্জাম ও বন্দুকসহ দু হাজার স্বর্ণমুদ্রা এবং প্রচুর রূপার ভাণ্ডার। দু হাজার আট সালে আবিষ্কৃত এই প্রত্ন নিদর্শন এখন আফ্রিকার অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক ঐতিহ্য। মুদ্রাগুলোর উপর খোদাই করা রাজা তৃতীয় জোয়াওয়ের নামই নিশ্চিত করেছে জাহাজটির পরিচয়। শুষ্ক মরুভূমির আবহাওয়া ও বালির স্তর প্রাকৃতিক ভল্টের মতো কাজ করায় সম্পদগুলো প্রায় অক্ষত ছিল। বিশেষজ্ঞদের মতে বোম জেজাস এর এই ধনভাণ্ডার শুধু অর্থনৈতিক সম্পদের নিদর্শন নয়, বরং ষোড়শ শতকের বৈশ্বিক বাণিজ্য পথ ও আফ্রিকার কেন্দ্রীয় ভূমিকার প্রমাণও বটে। কারণ সোনা রূপার পাশাপাশি যে বিপুল পরিমাণ হাতির দাঁত পাওয়া গেছে তা তখনকার আফ্রিকা এশিয়া বাণিজ্যের যোগসূত্র স্পষ্ট করে। Southern Africa Institute of Maritime Archaeological Research এর প্রধান প্রত্নতাত্ত্বিক ডিটার নোলি একে যুগান্তকারী আবিষ্কার বলে অভিহিত করেছেন। ইউনেস্কো চুক্তি অনুযায়ী উদ্ধার হওয়া এই ধনসম্পদ এখন নামিবিয়ার মালিকানায়। পর্তুগালও সৌহার্দ্যের নিদর্শন হিসেবে তাদের দাবি ত্যাগ করেছে। নামিবিয়া সরকার জানিয়েছে, এই বিরল সম্পদ ও নিদর্শনগুলো শিগগিরই জাদুঘরে প্রদর্শিত হবে, যেখানে সাধারণ মানুষ পাঁচ শতাব্দী আগের সেই হারানো জাহাজ ও তার কিংবদন্তি ধনভাণ্ডারের বাস্তব স্পর্শ পাবেন। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।